স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকে চলে যাচ্ছি ঈদ করার জন্য গ্রামের বাড়িতে, তারই সকল অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। দীর্ঘ এক মাস রমাদানের পর খুশির ঈদ চলে আসলো, আর আমরা খুশির ঈদ উদযাপন করার জন্য চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। বাড়িতে ঈদ করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, যার কারণে আমরা রমাদান শেষ হওয়ার আগেই বাড়ি চলে যাচ্ছিলাম। চট্টগ্রাম থেকে বাড়িতে ঈদ করার জন্য আমরা সকলে রেলে করে চাঁদপুর যাচ্ছিলাম। ফার্স্ট টাইম আমরা পরিবারের সবাই একসাথে এবার গ্রামের বাড়িতে ঈদ করব। আমরা সবাই রোজা রেখে রওনা দিয়েছিলাম, যার কারণে আমাদেরকে রেলে বসে ইফতার করতে হয়েছিল। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা ইফতারের সব কিছু নিয়ে আসলো, তাড়াহুড়োয় মুড়ি আনতে ভুলে গিয়েছিলাম। তো এভাবে আমাদের ইফতারটা কমপ্লিট করি। তারপর আমার মেয়ে একটু একটু ঘুমিয়ে পড়েছিল। পরিবারের সবাই মিলে গ্রামের বাড়িতে ঈদ করার মজাটাই অন্যরকম। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে সহজেই আমার ভিডিও পেয়ে যান। সবাই গেম খেলে এনজয় করতেছিল আর আমি চিপস খেয়ে এনজয় করতেছিলাম আমার জার্নিটা। সবাই গল্প করে জার্নিটা এনজয় করতেছিলাম, সাথে ছিল স্পেশাল চা। আড্ডাটাও খুব জমজমাট হয়ে উঠেছিল এবং আমাদের কাছে টাইম স্পেন্ড করতে আরও ভালো লেগেছিল। আমার কাছে তো ট্রেন জার্নি অনেক মজা লাগে। আপনাদের কাছে ট্রেন জার্নি কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমি নিয়েছিলাম একটি দুধ চা, এটির টেস্ট অ্যাভারেজ মোটামুটি ভালোই ছিল। পুরো রমাদানে এটিই ছিল আমার খাওয়া প্রথম চা। তারপর আমরা চা খেতে খেতে আড্ডাটা আরও জমজমাট করে দিচ্ছিলাম। বাড়িতে যাওয়ার অপেক্ষাটা সবসময় দীর্ঘ হয়ে থাকে, যার কারণে আমরা খুবই বোর ফিল করতেছিলাম। তারপর আমি বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, ওরা ওগুলো খেতে খেতে লুডো খেলে টাইম স্পেন্ড করতেছিল। ভিডিওটি দেখার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব এবং আমার ভিডিওর কোন দিকটা আপনাদের পছন্দ সেইটা কমেন্ট করে জানাবেন। ট্রেন জার্নি করতে করতে একটি আপুর সাথে খুব ভালো পরিচয় হয়ে যায়। তারপর আমরা আড্ডা দিচ্ছিলাম, সাথে ছিল স্পেশাল পেয়ারা বানানে। রাতের ট্রেন জার্নিটা খুবই ভালো কেটেছিল আমাদের। তারপর আমরা চানাচুর ভাজা অর্ডার করে এবং চানাচুর ভাজা খেয়ে খেয়ে বাকি ট্রেন জার্নিটা এনজয় করতে থাকি।
আমাদের সাথে আমার ননদের ছেলে এবং ছেলের বউ ছিল। আমরা ওদেরকে অনেকটা লেগফুল করতেছিলাম। মোটামুটি আমাদের জার্নিটা খুবই ভালো কাটতেছিল। তাছাড়া চানাচুরটাও মোটামুটি স্বাদ ভালোই ছিল। বাচ্চারা মিলে খুবই দুষ্টুমি মজা করতেছিল। এদিকে আমাদের জার্নিটা শেষই হতে চাচ্ছিল না, বারবার দেখতেছিলাম কখন শেষ হবে। আমার যা তার হাতের স্পেশাল সামোসা সহ কিছু ভাজা পোড়া খাবার এনেছিল, আমরা ওগুলো খেতে খেতে বাকি ট্রেন জার্নিটা শেষ করেছিলাম। অনেকটা তাড়াহুড়োর মাঝখানে আমরা লঞ্চ উঠে যাই এবং জায়গা না পেয়ে একটা জায়গায় স্থির হয়ে দাঁড়াই। আর এদিকে আমার মেয়ে খুবই এনজয় করতেছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা কেবিন পেয়ে যাই এবং কেবিনে উঠে গিয়েছিলাম। আমরা চাঁদপুর দিয়ে লঞ্চ উঠেছিলাম। আমাদের টোটাল জার্নিটা ছিল সতেরো থেকে আঠেরো ঘন্টা চট্টগ্রাম টু বরিশালের, অনেকটা লং জার্নি। তারপর সকাল সকাল উঠে পড়েছিলাম সকালের সৌন্দর্য দেখার জন্য। আমার মেয়েরও খুব দ্রুত ঘুম ভেঙে গিয়েছিল এবং সকালের সিনারিটা দেখতে অনেক সুন্দর ছিল। আপনাদের লঞ্চ জার্নি করতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সারি সারি ট্রলার ভরে তরমুজ নিয়ে যাচ্ছিল, দেখতে এত সুন্দর লেগেছিল। পুরো জার্নিটার কষ্টটাই ভুলে গেলাম। যতটা সময় আগাচ্ছিল বাড়িতে যাওয়ার আনন্দটা ততটাই বেড়ে যাচ্ছিল। নদী পথে জার্নি করতে আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরিশালে যাওয়ার মেইন পথ হলো নদীপথ। তাছাড়া নদীর পাড়ের এই সবুজ পরিবেশ দেখতে অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে নতুন ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।